ছাগল খামারে বৃষ্টির দিনে কিভাবে আপনারা ছাগলের ঘাস সংগ্রহ করবেন এবং কোন কোন ঘাস চাষ করে আপনারা সহজ পদ্ধতিতে ছাগল লালন পালন করবেন এবং ঘাসের পাশাপাশি আপনারা ছাগলকে কি খাবার দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব আমাদের খামারে আমরা ছাগলের জন্য বৃষ্টির দিনে কোন ঘাস চাষ করছি এবং কিভাবে আমরা ছাগল লালন পালন করে থাকি এবং ঘাসের পাশাপাশি আসলে কী খাবার দিয়ে থাকি। পুরো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমি বৃষ্টির দিনে বিশেষ করে ছাগলকে একবেলা খড় দিয়ে থাকি। দানাদার খাবারের সঙ্গে খড়টাকে সুন্দর করে মিশিয়ে আমি ছাগলকে একবেলা খড় দিয়ে থাকি, কারণ বৃষ্টির দিনে পর্যাপ্ত পরিমাণ ঘাসটা কিন্তু আসলে সাপ্লাই থাকে না। কারণ বৃষ্টির দিনে যে আমি যে নেপিয়ার ঘাসটা চাষ করি, খুব বেশি বৃষ্টি হলে এই ঘাসটা কিন্তু একটু কম হয়। আর একটানা ঘাস খাওয়াইলে আসলে ছাগলের কিন্তু স্বাস্থ্যটাও কিন্তু খুব ভালো থাকে না, লিভারটাও কিন্তু খুব ভালো থাকে না। অন্তত একবেলা যদি শক্ত খাবারটা দেওয়া যায় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছাগলের রুচিটা ঠিক থাকে, ছাগলের লিভারটা ভালো থাকে এবং খাদ্য যে সংকটটা এটা কিন্তু খুব সহজে কাটিয়ে ওঠা যায়। তো আপনারা চাইলে একবেলা ছাগলকে খড় খাইয়ে কিন্তু আপনাদের খাবারের যে সংকটটা এটা কিন্তু চাইলে পূরণ করতে পারেন। আপনারা চাইলে খড়টাকে দুই বেলাও দিতে পারেন এবং ঘাসটাকে একবেলাও দিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের খামারের খরচটা অনেক অংশেই কমে যাবে এবং খড় খাওয়ানো কিন্তু ছাগলের উপকার আছে, কোনো ক্ষতি নাই। আপনারা চাইলে দানাদারের সঙ্গে কিভাবে আসলে খড় খাওয়াই আমি, এটা আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আপনারা চাইলে আসলে দেখে আসতে পারেন যে কিভাবে আসলে খড়টা প্রসেসিং করি এবং কিভাবে সুন্দর করে খড়টা খাই। এখন যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ঘাসটা হচ্ছে নেপিয়ার হাইব্রিড একটা জাতের ঘাস। এই ঘাসটার সুবিধা হচ্ছে এই ঘাসটা শীতের দিনেও খুব ভালো বাড়ে এবং বর্ষাকালেও কিন্তু খুব বাড়ে। তবে এই ঘাসটা অবশ্যই আপনাকে উঁচু জমিতে হইতে হবে, যেখানে পানি জমে যে জমিতে, এই ঘাসটা কিন্তু সেখানে থাকলে মারা যায়। বিশেষ করে ঘাসের যে সোপটা, ঘাসটা কাটার পরে বৃষ্টির দিনে আপনার এই ঘাসটা আর হয় না। তো এই ক্ষেত্রে আপনাদের উঁচু জমি অবশ্যই আপনাদেরকে উঁচু জমি চয়েস করতে হবে, যেখানে আর কি ঘাসটা পানি থাকবে না এবং ঘাসটা কিন্তু ভালো হবে। আর এই ঘাসটা আপনারা চাষ করে খুব সহজভাবে কিন্তু আপনারা চাইলে ছাগল লালন পালন করতে পারবেন। একবার ঘাস কাটার পরে কিন্তু আপনার মোটামুটি এক মাস মানে তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরেই ছাগলের জন্য কাটার জন্য পারফেক্ট হয়। চল্লিশ দিনটা বেশি, এক মাস পঁয়ত্রিশ দিন এরকম হইলে ঘাসের ছাগলের জন্য কিন্তু ভালো হয়। কারণ যদি চল্লিশ দিনে ঘাসটা একটু কাটতে যাই, গুঁড়াটা একটু শক্ত হয়, যেটা কিন্তু আসলে ছাগল খেতে চায় না। তবে আপনি যদি ম্যাগনেসিয়াম সালফারটা ইউরিয়া সারের সঙ্গে ব্যবহার করেন ঘাসের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আপনার গুঁড়া সহকারে কিন্তু মানে গুঁড়ার যে শক্ত অংশটা থাকে, এটাও কিন্তু ছাগলে খুব ভালো খায়। তো আপনারা এই এই ঘাস দিয়েই কিন্তু আমি আসলে আমার ছাগলের খামার পরিচালনা করি। অনেকে আসলে জানতে চান যে আসলে এই ঘাস চাষ করা ঘাস কি ছাগল খায় কিনা, বা এই ঘাস দিয়ে কি আসলে ছাগল লালন পালন সম্ভব কিনা। তো একশো পার্সেন্ট চাষ করা ঘাস দিয়ে ছাগল লালন পালন সম্ভব এবং আমি আমার নিজের খামারটা কিন্তু আসলে চাষ করা ঘাস দিয়েই করে থাকি এবং আমার খামারে কিন্তু ছাগলগুলা চাষ করা ঘাসই কিন্তু খেয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু এই ঘাসটাকে ছোট ছোট করে কেটে নিয়েও যদি দিতে পারেন তো সেই ক্ষেত্রে এটা ভালো হয়, সবই খেয়ে ফেলে। আর যদি সময় সাপেক্ষে যদি কম থাকে, যেমন আমার হাতে সময়টা আসলে কম ছিল আজকে, যার কারণে আমি আনামে না আনামি দিয়ে দিলাম, ওরা কিন্তু ধীরে ধীরে সবই খেয়ে ফেলবে। তবে কি এই আনাম দেওয়ার কারণে গোড়ার যে শক্ত অংশটা এটা কিন্তু কিছুটা ওরা নষ্ট করবে। তো এই জন্য আপনাদের যখন সময় থাকবে তখন কিন্তু আপনারা ছোট ছোট করে কেটে দিবেন, এতে করে কিন্তু এই ঘাসগুলা আপনার নষ্ট হবে না। তো আসলে ছাগল লালন পালন করা আসলে খুবই সহজ আমি বলবো, তবে যারা জানেন না বোঝেন না, আপনার যাদের ধারণা নাই তাদের জন্য অনেকটাই কঠিন হবে। তারা কিন্তু আসলে ছাগল খামার করলে একশো পার্সেন্ট লসের সম্মুখীন হবেন। তো এই জন্য যারা ছাগলের খামার করতে চাচ্ছেন অবশ্যই তারা আপনার ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে অবশ্যই একটা ধারণা নেবেন, ছোটোখাটো একটা ট্রেনিং নেবেন। ছাগল খামারে যা মানে যারা ছাগল খামার করে এই খামারগুলোতে যাবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের কাছ থেকে কিছু শেখার চেষ্টা করবেন। তিন থেকে পাঁচটা ছাগল দিয়ে খামার শুরু করবেন, ছয় মাস অন্তত আপনি এই খামারটা করবেন। ধীরে ধীরে আপনি চাইলে আপনার খামারটাকে কিন্তু আপনি বড় করতে পারবেন। যদি এইভাবে আপনি খামার করেন একশো পার্সেন্ট কিন্তু আপনি ছাগল খামারে লাভবান হবেন এবং আপনি চাইলে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন এবং আপনি চাইলে বেকারত্ব দূর করতে পারবেন। এই ছাগলের খামারটা মা বোনরাও কিন্তু অনেকে করে, শুধু পুরুষ লোক যারা আছে এরা যদি শুধুমাত্র এই ঘাস চাষ করা যে ঘাসটা, এটা ঘাসটা যদি শুধু বাড়িতে কেটে এনে দেয় তাহলে কিন্তু সারাদিনের যে যত্নটা এটা কিন্তু যে কোনো মা বোনই আসলে করতে পারবেন। অনেক মা বোনই বাসায় কাজ নাই, ফ্রি থাকেন, তারাও চাইলে কিন্তু আপনারা এই চাষ করা ঘাস দিয়ে অন্তত দশ পনেরোটা ছাগল সহজে খুব সহজে লালন পালন করে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারেন, বা যে কোনো কাজের পাশাপাশিও কিন্তু আপনি এটা চাইলেও করতে পারেন। যাদের স্বল্প পুঁজি, কম পুঁজি দিয়ে কি করবেন, একটা গরুর খামার করতে যাবেন আপনার কিন্তু দুই চার পাঁচ দশ লাখ টাকা লাগে। যাদের পঞ্চাশ হাজার এক লাখ টাকা আছে এদের জন্য কিন্তু আমি বলবো কম টাকায় কিন্তু ভালো একটা প্রফিট পাওয়ার মতো একটা খামার আমি বলবো ছাগল খামার, যেটা আপনারা করে অবশ্যই লাভবান হতে পারবেন। দেশি ছাগলের খামার প্রথমে যারা ছাগল করবেন অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করবেন, ধীরে ধীরে আসলে ছাগলের জাতটা উন্নয়ন করবেন। এতে করে কিন্তু আপনি একশো পার্সেন্ট ছাগলের খামারে আপনি লাভবান হবেন। আসলে এই পদ্ধতিতেই আমাদের খামারে ঘাস এবং খড় দিয়ে আমরা ছাগল লালন পালন করে থাকি বৃষ্টির দিনে, আর এইভাবেই কিন্তু আমাদের কাজটাকে আমরা সহজভাবে করতে পারি। তাছাড়া আপনার লতা পাতায় মাঠ থেকে ঘাস সংগ্রহ করে কোনোভাবেই বিশ চল্লিশটা পঞ্চাশটা ছাগল খামারে কিন্তু লালন পালন করা আসলে কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আসলে অনুপ্রাণিত হই।
আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আর আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি নতুন যে ভিডিওটা দিই, ভিডিওটা আপনার কাছে সর্বপ্রথম আসলে আপনি পেতে পারেন এবং আশা করি এতে করে আপনার উপকারে আসবে। সবাই আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।